আচ্ছা, আপনি ইউটিউবে যখন কোনো ভিডিও দেখেন তখন কি আপনার মনে একবারের জন্য হলেও এই প্রশ্ন এসেছিল যে এই ভিডিওর মালিক এই ভিডিও থেকে কত টাকা ইনকাম করেছে বা 1 মিলিয়ন ভিউ থেকে কত টাকা ইনকাম হয়? আপনাকে কি বলবো, আমি নিজেই যখন ইউটিউবে নতুন ছিলাম তখন আমার মনেই হাজারবার এই প্রশ্নটি এসেছিল যে ইউটিউব কত ভিউ থেকে কত ডলার দেয়। তাই আমি এটা বিশ্বাস করি যে আপনারাও যারা ইউটিউবে নতুন আছেন আপনাদের মনেও এই একই প্রশ্ন যে ইউটিউব কত ভিউ থেকে কত ডলার দেয়। শুধু তাই নয়, এটা নিয়ে কিন্তু ইউটিউবে প্রচুর পরিমাণে সার্চ হয়। তাই ভাবলাম আপনাদেরকে একদম লাইভ প্রুফ দেখিয়ে দিব যে ইউটিউব থেকে 1 মিলিয়ন ভিউয়ে কত ডলার ইনকাম করা যায়। এর জন্য আমি এখানে উদাহরণ হিসেবে অন্য কারো ভিডিও নিয়ে আসবো না, আমি নিজেরই আমার চ্যানেলের সবচেয়ে ভিউ হওয়া এমন তিনটি ভিডিওকে উদাহরণ হিসেবে আপনাদেরকে দেখাবো। আশা করি এই পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে ইউটিউব সম্পর্কে, ইউটিউবের আর্নিং সম্পর্কে নতুন কিছু জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। চলে আসলাম আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমি পরপর তিনটা ভিডিও সাজিয়ে রেখেছি। এই তিনটা ভিডিও থেকে আমি আপনাদেরকে উদাহরণ দিব যে কত ভিউ কত ডলার আর্ন করা যায়। তো প্রথমে এই ভিডিওটা সম্পর্কে যদি আপনাদেরকে একটু ধারণা দেই, এই ভিডিওটা হলো 11 মিনিট 19 সেকেন্ডের একটা ভিডিও, আর এটাতে টোটাল ভিউ হয়েছে হচ্ছে 12.6 মিলিয়ন। আর এটা কিন্তু আমি বলে দিই, এটা কিন্তু একদম লাইফ টাইম, এই যে যখন থেকে আপলোড করা হয়েছে তখন থেকে একদম হিসেব। তো লাইফ টাইম এই ভিডিওটাতে ভিউ হয়েছে হচ্ছে 1,26,31,000। এই 1,26,00,000 ভিউ থেকে আমার টোটাল ওয়াচ টাইম এসেছে হচ্ছে এতগুলো এবং সাবস্ক্রাইবার এসেছে প্রায় 75,000 এই একটা ভিডিও থেকে। আর এই 12.6 মিলিয়ন ভিউ থেকে আমি টোটাল ইনকাম করেছি হচ্ছে $4,748 এই এক ভিডিও থেকেই। তো আমি প্রথমে এটাকে একটু কপি করে তারপর দেখি যে এটা সমান সমান বাংলাদেশি টাকায় কত হয়। আমি এখানে যে ইউএসডি টু বিডিটিতে চলে আসলাম। আচ্ছা, আমি এখন এখানে যে পেস্ট করে দিলাম ইউএসডি ডলার যেটা, তো $4,748 মিনস হলো বাংলাদেশি টাকায় 52,23,088 টাকা। এটা হলো আমি এক ভিডিও থেকে আর্ন করেছি, এটা কিন্তু আমার টোটাল চ্যানেলের আর্ন না, এটা আমি এক ভিডিও থেকে আর্ন করেছি। এই 12 মিলিয়ন ভিউ যে হলো এখান থেকে আমি এক ভিডিওতে আর্ন করেছি। আর দ্বিতীয় ভিডিও সম্পর্কে যদি আমি আপনাদেরকে একটু বলি, এটাও আমি একদম পাবলিশ ডেট থেকে একদম লাইফ টাইম হিসাবটা আমি আপনাদেরকে দেখাই। তো এই যে এই ভিডিওটাতে দেখেন, এটাতে 1.5 মিলিয়ন ভিউ হয়েছে, মানে 15 লক্ষ ভিউ হয়েছে। আর এটা থেকে আমার সাবস্ক্রাইবার এসেছে হচ্ছে প্রায় 10,000, ওয়াচ টাইম এসেছে হচ্ছে এত ঘন্টা। আর এই 15 লক্ষ ভিউ থেকে আমি ইনকাম করেছি হচ্ছে $586.11। এটা আমি আর ক্যালকুলেট করে দেখাচ্ছি না। আমি তৃতীয় ভিডিওতে যদি চলে যাই, এই যে এই ভিডিওটাতে আমার 1.1 মিলিয়ন ভিউ হয়েছে, মানে হচ্ছে 11,30,000 ভিউ হয়েছে এটাতে। আর এই 11 লক্ষ ভিউ থেকে আমি আর্ন করেছি হচ্ছে $282.60। আর এটা থেকে আমার সাবস্ক্রাইবার এসেছে হচ্ছে এই 6,000 প্লাস। আচ্ছা, এই দুটো ভিডিওকে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এই ভিডিওটাতে ভিউ হয়েছে হচ্ছে 1.5 মিলিয়ন এবং এই ভিডিওটাতে ভিউ হচ্ছে হচ্ছে 1.1 মিলিয়ন।
মানে হচ্ছে 4 লাখ ভিউর ডিফারেন্স, বাট ডলারের পার্থক্যটা কিন্তু প্রায় দ্বিগুণের চেয়েও বেশি। তো এই বিষয়টা কেন হয়েছে এটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলি। ইউটিউব কিন্তু ভিউর উপর কোনো টাকা দেয় না, তারা টাকা দেয় হচ্ছে আপনার ভিডিওতে কী পরিমাণে অ্যাড এসেছে এবং কোন ক্যাটাগরির অ্যাড এসেছে তার উপর ভিত্তি করে। যদিও এই ভিডিওটা ছোট এবং ভিউ মাত্র 4 লাখ বেশি, বাট এমনও হতে পারে যে এই ভিডিওতে ভালো কোয়ালিটির কিছু অ্যাড এসেছে যেটার সিপিএম একটু বেশি ছিল, যার জন্য এটাতে ভিউ শুধুমাত্র 4 লাখের ডিফারেন্স হলো, ডলারের ডিফারেন্সটা কিন্তু প্রায় দ্বিগুণের চেয়ে একটু বেশি। তো আমরা যতই চিল্লাচিল্লি করি না কেন যে ভিউ থেকে টাকা দেয়, ভিউ থেকে টাকা দেয়, আসলে কিন্তু টাকাটা ভিউ থেকে আসে না। আপনার ভিডিওতে যখন বিজ্ঞাপন আসে এবং সেই বিজ্ঞাপনটা যখন দেখা হয় তখনই কিন্তু শুধুমাত্র আপনার ভিডিও থেকে ইনকাম হয়। তো আজকের ভিডিও আর লম্বা করতেছি না, আজকে আমার ভিডিও এখানেই শেষ করব। ভিডিওটি আশা করি আপনাদের কিছুটা হলেও ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার ইউটিউব সম্পর্কে যদি কোনো মতামত থাকে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।